বহুল প্রত্যাশিত গাইবান্ধার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর ওপর নির্মিত ১,৪৯০ মিটার দীর্ঘ সেতুটি ২০শে আগস্ট বুধবার দুপুরে উদ্বোধন হচ্ছে। ওই দিন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সেতুস্থলে পৌঁছে আনুষ্ঠানিকভাবে সেতুটির উদ্বোধন করবেন। সেতুটি উদ্বোধনের দিনক্ষণ ঠিক হওয়ায় নতুন আশায় বুক বাঁধছে এ অঞ্চলের লাখো মানুষ। স্থানীয়রা বলছেন, এই সেতুর মাধ্যমে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হবে। পাশাপাশি উত্তরাঞ্চলের জীবনযাত্রা ও অর্থনীতিতে আসবে নতুন সম্ভাবনা।
আমাদের উপকার হয়েছে, যাওয়া এসে উপকার, ভালো উপকার হয়। মনে করেন দূরান্তের পথ সুন্দরগঞ্জ যাইতে আমার সুবিধা হয়। এড়ে এসে এই ভোগান্তি হতে হয়, বসে থাকা লাগে নৌকার জন্য, কখন নৌকা আসে না আসে। হ্যাঁ, ব্রিজটা হয় আমাদের ভালো সুবিধা হয়েছে।
ব্রিজটা চালাতে এলাকার উন্নয়ন হয়েছে, মানে ওই চিলমারি এত বাদে গাইবান্ধা এদিকে থানাহাট এগুলো সবারই উন্নত হয়েছে।
আগে ভরা নদীতে ছিল, তখন আমরা খুব রিস্ক নিয়ে নৌকাতে পারাপার হয়েছিলাম। এখন আর অত রিস্ক নিতে হবে না, এখন ব্রিজ হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই ব্রিজ দিয়ে চলতে পারবো।
উদ্বোধনের আগেই সেতুটি দেখতে ভিড় করছেন নানা বয়সের মানুষ। ইতোমধ্যে সেতুটির নামকরণ করা হয়েছে mawlana bhashani সেতু। উদ্বোধনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এদিকে তিস্তা নদীর ওপর নির্মিত mawlana bhashani সেতু উদ্বোধনের ফলে ব্যবসা বাণিজ্য ও বহু কর্মসংস্থান সৃষ্টি হবে। এতে উত্তর অঞ্চলের অর্থনীতির চিত্র বদলে যাবে বলে মনে করছেন ব্যবসায়ী ও রাজনীতিবিদরা।
এই ব্রিজ নির্মাণের ফলে আমাদের এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় যে আমূল পরিবর্তন, বিশেষ করে আমরা কুড়িগ্রাম থেকে সেই উত্তরাঞ্চলের যারা উত্তরাঞ্চলবাসী, কুড়িগ্রামবাসী, তারা 100 কিলোমিটার ঘুরে ঢাকা যেতে হয়। আজকে এই ব্রিজটি উদ্বোধনের ফলে, ব্রিজটি যদি উদ্বোধন করা হয়, চালু হলে আমাদের এই অঞ্চলের জনগণের সেই যে সময়ের যে সাশ্রয় সেটা হবে।
আমাদের যেমন চর অঞ্চলের যে ম্যাক্সিমাম সবজিগুলো বা আনাজ তরি তরকারি, এটা আমরা খুব শর্ট দামে পাবো এবং পক্ষান্তরে আমাদের উত্তরাঞ্চলে ব্রিজের কারণে অনেক মানুষ ব্যবসায়িকভাবে এটা উপকৃত হবে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর গাইবান্ধার নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী বলেন, দেশের সবচেয়ে বড় পিসি গার্ডার সেতু চালু হলে উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, সময় ও খরচ সাশ্রয় ছাড়াও শিল্প ও বাণিজ্যের নতুন দিগন্ত উন্মোচিত হবে।
গাইবান্ধা এবং কুড়িগ্রামবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্নের যে ব্রিজটি, গাইবান্ধা এবং কুড়িগ্রাম বিশেষ করে চিলমারী উপজেলার জন্য এটি বহুল আকাঙ্ক্ষিত একটা ব্রিজ। এই যে যোগাযোগ ব্যবস্থা হচ্ছে উন্নতি হলে অনেক কর্মসংস্থান এবং অন্যান্য আর্থসামাজিক উন্নয়ন ঘটবে এবং সর্বোপরি আশা করি এই অঞ্চলের শিল্পাঞ্চয়ন হওয়ার অনেক সুযোগ রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।